একশো একত্রিশ পৃষ্ঠা থেকে কয়েকটি দলগত কাজ সমাধানের মাধ্যমে চেষ্টা করে দেখব যে আসলে আমরা সর্বসম ত্রিভুজ আঁকাতে পারি কিনা। তো দেখো, দলগত কাজ এক, একে বলা আছে দুইটি বাহু বিসি সমান পাঁচ সেন্টিমিটার, এবি সমান চার সেন্টিমিটার এবং তাদের মধ্যবর্তী কোণ এবিসি সমান পঞ্চাশ ডিগ্রি নিয়ে দেখি। অর্থাৎ একটা কোণ হচ্ছে পঞ্চাশ ডিগ্রি কোণ, এবি বাহু সমান চার সেন্টিমিটার এবং বিসি সমান পাঁচ সেন্টিমিটার। এর তিনটা তথ্য নিয়ে আমরা চেষ্টা করব যে আসলে আমরা সেগুলা একটি সমবাহু ত্রিভুজ বা সর্বসম কিনা, সেই ত্রিভুজটা অঙ্কন করতে পারি কিনা সেটা চেষ্টা করব। তো দেখো, এরপরে বলা হয়েছে কি, দলের সবাই বিসি সমান পাঁচ সেন্টিমিটার আঁকো। তাহলে আমাদের প্রথম কাজ কি, বিসি সমান পাঁচ সেন্টিমিটার অঙ্কন করতে হবে। দলগত কাজ এক। তো দলগত কাজ একে কি পাচ্ছি আমরা? প্রথমে আমাদের কি করতে হবে, বিসি সমান পাঁচ সেন্টিমিটার আঁকতে হবে। তো এখানে স্কেলে তোমরা সেন্টিমিটার সাইডে ধরবে যে এটা সেন্টিমিটার, তো সেন্টিমিটার সাইডে ধরে বিসি সমান পাঁচ সেন্টিমিটার নিব। এখান থেকে আমরা সেন্টিমিটার শূন্য থেকে পাঁচ পর্যন্ত যাব। এটা বিসি সমান পাঁচ সেন্টিমিটার অঙ্কন করা হলো মনে করো। তো আমি এখানে তোমাদের কলম দিয়ে আঁকিয়ে দিচ্ছি তোমাদের দেখার সুবিধার্থে, আর তোমরা অবশ্যই পরীক্ষার খাতায় বলো আর যে কোনো অঙ্কন করার সময় তোমরা অবশ্যই সেটা রোল কম্পাস ব্যবহার করে বা রোল দিয়ে অঙ্কন করবে। তো দেখো, এরপরে কি বলা হলো, পাঁচ সেন্টিমিটার আমরা বিসি সমান অঙ্কন করলাম। তারপর চাঁদার সাহায্যে বি বিন্দুতে কোণ এ বি সি সমান পঞ্চাশ ডিগ্রি আঁকো। তার মানে এই যে এই বি যে বিন্দু আছে সে বি বিন্দুতে পঞ্চাশ ডিগ্রি কোণ চাঁদার সাহায্যে আঁকতে হবে। তো এবার আমরা চাঁদা নিলাম একটা, চাঁদা নিয়ে ঠিক যে এইভাবে আমরা ধরবো, ধরে পঞ্চাশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে যেহেতু, সেহেতু আমরা একেবারে পঞ্চাশের সমান নিতে হবে। তো দেখো এই যে এটা হচ্ছে পঞ্চাশের দাগ, তো আমরা পঞ্চাশ নিলাম, নিয়ে এখানে একটা বিন্দু বসিয়ে দিলাম। দেওয়ার পর এই বিন্দুটা ধরে আমরা একেবারে এই বরাবর টেনে দেব। এই হচ্ছে আমাদের পঞ্চাশ ডিগ্রি কোণ।
এখন এখান থেকে কি করতে হবে দেখো, এরপর রুলার অথবা কম্পাসের সাহায্যে বি বিন্দু থেকে বিসি বাদে, অর্থাৎ এই বিসি বাদে অন্য বাহুর উপর চার সেন্টিমিটার অংশ পরে একটি দাগ দাও। তার মানে কি যে বিসি বাহু বাদে এই যে বাহুটা আছে এই বাহুটার উপর চার সেন্টিমিটার আমরা কি করব, দাগ দেব। তো দেখো আমরা এখন চার সেন্টিমিটার দাগ দিয়ে নিই। তো চার সেন্টিমিটার দাগ দিবে কিভাবে, এইভাবে তুমি আগে স্কেলে ধরে নিবে, ধরে এখান থেকে চার সেন্টিমিটারের মাপটা দিয়ে নিবে। এই যে চার সেন্টিমিটার, চার, তো এখান থেকে আমি ধরে চার সেন্টিমিটার দিয়ে নিলাম একটা দাগ, এটা মনে করো চার। তো এই যে চার সেন্টিমিটার যেটা হবে সেটা হচ্ছে কি এ বিন্দু। তো দেখো সে বিন্দুটি হবে এ, তার মানে চার সেন্টিমিটার যে দাগটা দেবো সেটাই হচ্ছে এ বিন্দু। এবার কি করতে হবে, এই যে সি আর এই এ, এই দুই বিন্দুটা আমরা যোগ করে দেব। তো দেখো বিন্দু দুটো আমরা যোগ করে দিলাম, যোগ করে দিলে আমরা কি পেলাম, একটা সম্পূর্ণ ত্রিভুজ পেলাম। তো এরপরে কি বলা আছে সেটা লক্ষ্য রাখো। এরপরে বলা আছে এবার এ এবং সি বিন্দু যোগ করে সবাই এসি বাহু কোণ হচ্ছে বিএসি এবং কোণ বিসিএ পরিমাপ করে আসন্ন মানগুলো খাতায় লিখো। তারপর দলের বাকিদের সাথে মিলিয়ে ছবি দেখো। পরিমাপ করতে আসন্ন মান দেখবে যে মানগুলো মিলে গেছে, অর্থাৎ সবার ত্রিভুজই সর্বসম। তার মানে এখানে এসি এর পরিমাপটা বের করতে হবে। তো এই এসি এর পরিমাপটা কিভাবে বের করবে, এসি এর পরিমাপ বের করার একটা উপায় আছে। এখানে আমরা এ বি সমান পাইছি কত, এ বি, এ বি সমান পাইলাম হচ্ছে চার সেন্টিমিটার, এটা হচ্ছে চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার। এরপরে হচ্ছে বিসি, এটা সমান পাইছি আমরা পাঁচ সেন্টিমিটার, এবং এসি বের করতে হবে। এসি সমান আমরা কত সেটা জানি না। তো এসি এর মাপটা বের করতে হলে আমাদের এক কাজ করি, স্কেল দিয়ে ধরেও নিতে পারো। স্কেল দিয়ে যদি ধরি তাহলে মাপটা কত দাঁড়ায় দেখো, এখানেও এটাও হচ্ছে আমাদের চার সেন্টিমিটারই দাঁড়ায়, চার সেন্টিমিটারের একটু কম।
এই যে এটা চার সেন্টিমিটার আর এটা এক পয়েন্ট কম, তাহলে এটা আমরা বলতে পারি তিন দশমিক নয় সেন্টিমিটার। তো এই হচ্ছে পরিমাপ। আর এখানে কোণের মাপটা আমরা দিতে পারি। কোণের মাপটা কত আছে? বি এ সি, কোনটা বলা হয়েছে বি এ সি। তো এটা আমরা সাদার সাহায্যে মেপে নিতে পারি। এটা হচ্ছে আশি ডিগ্রি কোণ বি এ সি, এই কোণ সমান আমরা পেলাম কত? আশি ডিগ্রি। দেখো এই যে বি এ সি সমান হচ্ছে যে আশি ডিগ্রিতে পড়ছে, এই আশি ডিগ্রিতে আশি ডিগ্রি পাইলাম, অর্থাৎ এই যে এই কোণটা হচ্ছে আশি ডিগ্রি। আর এটা পাইছি কত আমরা? এটা পাইছি পঞ্চাশ ডিগ্রি। আর এই কোণটা কত পাবো? এই কোণ, এই কোণেরও মাপার দরকার আছে আমাদের। তো দেখো এই কোণটা মাপ দিয়ে দিই আমরা। দেখো এটা পঞ্চাশ, A C B, A C B, এই কোণ সমান হচ্ছে এটা পঞ্চাশ। তার মানে এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এটাও পঞ্চাশ ডিগ্রি হবে এবং এটা আশি ডিগ্রি হবে। একটা ত্রিভুজে হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি থাকে, তাহলে এখানে পঞ্চাশ আর পঞ্চাশ একশো, আর এখানে আশি, তাহলে একশো আশি ডিগ্রি। তো বাদ বাকি দলগত একটা দলে যদি আমরা পাঁচজন অন্তর্ভুক্ত থাকি, পাঁচজনে এই একই মাপের ত্রিভুজ অর্থাৎ বিসি সমান পাঁচ সেন্টিমিটার এবং বি বিন্দুতে এ বি সমান হচ্ছে চার সেন্টিমিটার কেটে নিয়ে এই যে এই এসিটা যোগ করে দেবো। দেওয়ার পর কি করব, এখানে আমরা এই কোণটা মাপ দেবো, আশি ডিগ্রি পাবো, এবং এই যে এখানে যেহেতু এটা পঞ্চাশ ডিগ্রি তাহলে এটা হবে পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ পঞ্চাশ একশো, একশো আর এখানে আশি, টোটাল হচ্ছে একশো আশি ডিগ্রি। তো দেখবে সবার চিত্র কিন্তু মিলে গেছে। তাহলে ত্রিভুজটা কি বলতে পারবো আমরা? সর্বসম ত্রিভুজ বলতে পারবো। তো এরপরে আমরা দলগত কাজ দুই নাম্বার করার চেষ্টা করব। দেখো দলগত কাজ দিয়ে বলছে যে তিনটি বাহু বিসি সমান সাত সেন্টিমিটার, এবি সমান চার সেন্টিমিটার এবং সি এ সমান হচ্ছে ছয় সেন্টিমিটার নিয়ে দেখি দলের সবাই বিসি সমান সাত সেন্টিমিটার আঁকো। তো আমরা প্রথমে বিসি সমান কত সেন্টিমিটার আঁকাবো? সাত সেন্টিমিটার আঁকাবো। তো দেখো এখানে দলগত কাজ, দলগত কাজ দুই, প্রথমে আমাদের কি নিতে হবে? বিসি সমান সাত সেন্টিমিটার নিতে হবে। তো সেন্টিমিটার সাইডে ধরে আমরা এভাবে নিতে পারি যে শূন্য থেকে একেবারে সাত সেন্টিমিটার, অর্থাৎ সাত যেখানে আছে এদের সাত সেন্টিমিটার, এটা হচ্ছে বি সি, সাত সেন্টিমিটার নিলাম। এর পরবর্তীতে কি বলা আছে সেটা দেখো। এরপরে বলা আছে বি বিন্দু থেকে চার সেন্টিমিটার সমান করে একটি ছোট বৃত্তের অংশ আঁকো। তার মানে চার সেন্টিমিটার, আর সি বিন্দু থেকে ছয় সেন্টিমিটারের সমান করে আরেকটি বৃত্তের অংশ আঁকো। তার মানে চার সেন্টিমিটার, সেটা কোন বিন্দু থেকে? বি বিন্দু থেকে। তো দেখো আমরা বি বিন্দু থেকে চার সেন্টিমিটার নিই। এখানে সেন্টিমিটার সাইডে মনে করো এটা নিলাম, এখান থেকে চার সেন্টিমিটার, এটা চার, সেটা কোন বিন্দু থেকে নিতে হবে? বি বিন্দু থেকে। বি বিন্দু থেকে চার সেন্টিমিটার এখানে কেটে নাও। এরপরে সি বিন্দু থেকে ছয় সেন্টিমিটার নিতে হবে, তো এখানে শূন্য থেকে ছয় পর্যন্ত টানো, টেনে এখানে ছয়, এই যে আমরা ছয় পাইছি সেন্টিমিটার। সি বিন্দু থেকে আমরা এখন ছয় সেন্টিমিটার টানবো, এখান থেকে আরেকটা বৃত্তাংশ দিয়ে দাও। তাহলে এখানে আমরা যে পয়েন্ট বা বিন্দু পেলাম, আর এটাই হচ্ছে কি আমাদের এ বিন্দু। এখন আমাদের কি করতে হবে? এ বি টেনে দিতে হবে, এ আর বিটা টেনে দাও এবং এ সিটা টেনে যোগ করে দিই, এই এসিটা টেনে যোগ করে দিলাম। তো এটা হচ্ছে আমাদের চার সেন্টিমিটার আর এটা হলো ছয় সেন্টিমিটার, আর বিসি সমান হচ্ছে সাত সেন্টিমিটার। তো দেখো এখানে কি বলা হয়েছে, কোন কোন কোণের মাপ বা বাহুর মাপ করতে বলছে সেটা একটু দেখে নিই। সবাই কোণ এ বি সি, কোণ বি সি এ এবং কোণ বি সি এ পরিমাপ করে আসন্ন মানগুলো নিজের খাতায় লিখো। তারপর দলের বাকিদের সাথে মিলিয়ে দেখো ছবি এবং পরিমাপকৃত আসন্ন মান, দেখবে যে মানগুলো মিলে গেছে, অর্থাৎ সবার ত্রিভুজই সর্বসম। তার মানে এখন আমরা ত্রিভুজের যে কোণগুলো আছে সে কোণগুলো মাপ করব। তো প্রথম কোণ হচ্ছে কি আমাদের কোণ এ বি সি কোণ মাপ করতে হবে। এ বি সি কোণ, তার মানে এই কোণের মাপটা দিতে হবে। তো দেখো এই কোণের মাপটা দিয়ে নিই আগে। এই কোণের মাপটা হচ্ছে আমাদের এই যে এটা ষাট ডিগ্রিতে পড়ে আছে, ষাট ডিগ্রি, এখানে ষাট ডিগ্রি লিখতে পারো। এরপরে আমরা দিব এখানে হচ্ছে এটা চল্লিশ ডিগ্রি। তো দেখো যে এ বি সি এটা সমান হচ্ছে ষাট ডিগ্রি পাইছি, আর এ সি এ বা এখানে লিখতে পারো এ সি বি, এই মুখে আসতে পারো এ সি বি অর্থাৎ সি কোণ, এই কোণ, এই কোণ সমান হচ্ছে আমাদের চল্লিশ ডিগ্রি, তার মানে এই কোণ সমান হলো চল্লিশ ডিগ্রি, আর এই কোণ সমান হচ্ছে কত ষাট ডিগ্রি। তাহলে এই কোণ সমান কত? তো এই কোণ সমান হচ্ছে আমাদের আশি ডিগ্রি বের হওয়া লাগবে। তো দেখো এখানে আমরা আশি ডিগ্রি পাই কিনা, এখানে আমরা এইভাবে ধরতে পারি এটাকে। তো আমরা একটু নব্বইয়ের কাছাকাছি, তো এখানে আশি ডিগ্রি ধরে নেওয়া যায় আশি। তো এটা ছিল আমাদের পঁয়ত্রিশ করা যায়, এটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি, আর বি এ সি এই কোণ সমান হচ্ছে পঁচাশি ডিগ্রি। তো দেখো প্রত্যেকেরই কোণটা কিন্তু মিলে যাবে, আর যখনই মিলে যাবে তখনই আমরা বুঝতে পারবো যে ত্রিভুজটি সর্বসম। তাহলে ত্রিভুজটা আমরা কি বলতে পারি? এই ত্রিভুজটা সর্বসম ত্রিভুজ। এরপরে দলগত কাজ আছে তিন, তিন নাম্বার দলগত কাজটা সমাধান করার চেষ্টা করি। দলগত কাজ এটা তিন হবে। তো দলগত কাজ তিনে বলা আছে কি, দুইটি কোণ এ বি সি সমান হচ্ছে ষাট ডিগ্রি, এ সি বি সমান হচ্ছে সত্তর ডিগ্রি এবং তাদের মধ্যবর্তী বাহু বিসি সমান ছয় সেন্টিমিটার নিয়ে দেখি দলের সবাই বিসি সমান ছয় সেন্টিমিটার আঁকো। তার মানে বিসি সমান ছয় সেন্টিমিটার আগে আঁকতে হবে। তো আমরা দেখো আগে বিসি সমান ছয় সেন্টিমিটার এঁকে নিই। তো আবারও স্কেলটা ধরে আমরা সেন্টিমিটার সাইডে বিসি সমান ছয় সেন্টিমিটার এঁকে নিই। তো শূন্য থেকে আমরা নিয়ে নিলাম কত, শূন্য থেকে এই যে ছয়, তো এটা মনে করো বিসি সমান বিসি সমান ছয় সেন্টিমিটার। তারপর চাঁদার সাহায্যে বি বিন্দুতে কোণ এ বি সি সমান ষাট ডিগ্রি এবং সি বিন্দুতে কোণ এ সি বি সমান সত্তর ডিগ্রি আঁকো। তাহলে এখানে আমাদের কত ডিগ্রি কোণ আঁকতে হবে? প্রথমে বি বিন্দুতে, বি বিন্দুতে ষাট ডিগ্রি কোণ আঁকতে হবে। তো এখানে ধরো, ধরে চাঁদার সাহায্যে যেহেতু বলছে সেহেতু এটা আমাদের এই যে ষাট ডিগ্রি কোণের দাগ, তাহলে এটাকে আমরা এই বরাবর টেনে দেবো।
তাহলে এটা আমরা ষাট ডিগ্রি কোণ পেলাম। এই যে যে কোণটা পাবো এটা হলো ষাট ডিগ্রি কোণ। এরপরে কি বলছে, চাঁদার সাহায্যে সি বিন্দুতে, যে সি বিন্দুতে সত্তর ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তো সি বিন্দুতে আমরা সত্তর ডিগ্রি কোণ অঙ্কন করবো। এই যে এটা সত্তরের দাগ এটা। তো দেখো সত্তরের আমরা এই দাগ বরাবর একটা কোণ অঙ্কন করে দিই সত্তর। তাহলে যে এই কোণের মাপটা হলো আমাদের সি কোণের মাপটা হলো সত্তর ডিগ্রি, এটা সত্তর ডিগ্রি কোণ হলো। এরপরে কি বলা হয়েছে, দুটি কোণের বিসি বাদে বাকি যে বাহু থাকবে তারা ছবির মতো একটি বিন্দুতে ছেদ করবে। তার মানে ছবির মতো একটা বিন্দুতে, যে এরকম একটা বিন্দুতে ছেদ করবে, আর সেই বিন্দুটি হবে এ বিন্দু। অর্থাৎ আমাদের কোথায় ছেদ করছে, যে এখানে ছেদ করছে, তাহলে এই বিন্দুটাই হবে এ বিন্দু। এরপরে কি বলা হলো লক্ষ্য করো, এবারে সবাই এসি বাহু, এবি বাহু এবং কোণ বিএসসি পরিমাপ করে আসন্ন মানগুলো নিজের খাতায় লেখো। তো এসি বাহুর মাপ কত সেটা আগে বের করতে হবে। তো দেখো এসি বাহুর মাপ আমরা এখানে পাচ্ছি সেন্টিমিটারে ধরলে এখানে হচ্ছে ইঞ্চি, এটা গেল সেন্টিমিটার সাইডে ধরতে হবে। তো সেন্টিমিটারের শূন্য থেকে শূন্য থেকে একেবারে ছয়, এখানে ছয় পয়েন্ট পাঁচ ছয় সাত, তো ছয় পয়েন্ট সাত সেন্টিমিটার। এটা হলো কি এসি বাহু, এসি বাহু সমান। এরপরে কি বলা হলো, এরপরে বলা হলো এবি বাহু। তো এবি বাহু কোনটা, যেটা এবি বাহু। তো এবি বাহুর মাপটা আমরা নিয়ে নিই, সেন্টিমিটারের সাইডে ধরে আবারও নিলাম, মনে করে সাত সেন্টিমিটার, এটা হচ্ছে সাত সেন্টিমিটার। এ বি বাহু সমান সাত সেন্টিমিটার। এরপরে কি বলা হয়েছে, বিএসসি কোণ, তার মানে এ কোণ, এই যে এই এ কোণ, এ কোণের মাপটা আমরা কম্পাসের সাহায্যে দিয়ে দিই। তো দেখো এখান থেকে আমরা কম্পাসের সাহায্যে যদি কোণটা দিই তাহলে এখানে ধরতে পারি, এখানে ধরে এভাবে সোজা করে দিয়ে দাও, তাহলে এই কোণের মাপটা আসে হচ্ছে পঞ্চাশ ডিগ্রি ধরা যায়, পঞ্চাশ ডিগ্রি। এই যে দেখো পঞ্চাশ ডিগ্রি দাগে পড়ে আছে। তাহলে এটা হচ্ছে বি এ সি, এই কোণ সমান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। তো এই হচ্ছে আমাদের ত্রিভুজ। তো এই কয়েকটা যদি এই একই ত্রিভুজ বা একই তথ্য ব্যবহার করে দলের পাঁচজন ব্যক্তি থাকে বা পাঁচজন ছাত্রছাত্রী থাকে, তাহলে পাঁচজনেরই চিত্র কিন্তু একই রকম হবে। সুতরাং ত্রিভুজটাও হবে কি সর্বসম। তো এর পরবর্তী তথ্যে কি বলা আছে দেখো, আমরা কি কি তথ্য ব্যবহার করলাম এখানে। শুরুতে আমরা তথ্য ব্যবহার করলাম যে দুইটা বাহু এবং একটা অন্তর্ভুক্ত কোণ বি কোণ দিয়ে আমরা যে ত্রিভুজটি অঙ্কন করলাম সেটা হচ্ছে সর্বসম ত্রিভুজ হলো। এর পরবর্তীতে আমরা আবার তিনটা তথ্য ব্যবহার করছি এবং তিনটা বাহু, একটা হচ্ছে এ বি সমান চার সেন্টিমিটার, বিসি সমান সাত সেন্টিমিটার এবং এসি সমান ছয় সেন্টিমিটার। এই তথ্যগুলো ব্যবহার করে এবং একটা কোণ হচ্ছে চল্লিশ ডিগ্রি কোণ, এই তথ্যগুলো ব্যবহার করে আমরা একটা সর্বসম ত্রিভুজ পাইছি। এবং পরবর্তীতে আবার আরেকটু তথ্য ব্যবহার করেছিলাম, সেটা হচ্ছে বিসি সমান ছয় সেন্টিমিটার এবং একটি কোণ ব্যবহার করে দুইটা কোণ ব্যবহার করেছিলাম, একটা বি কোণ সমান হচ্ছে ষাট ডিগ্রি এবং সি কোণ হচ্ছে তোমার সত্তর ডিগ্রি। এই দুইটা কোণ ব্যবহার করে এবং একটা বাহু ব্যবহার করে যে তথ্য পাইছিলাম সেটাও হচ্ছে আমাদের সর্বসম ত্রিভুজই পাইছিলাম। তো দেখার পরে কি বলছে, আমরা তৃতীয় একটি গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে জানতে পারি দুটি ত্রিভুজের সর্বসমতা সম্পর্কে। তো দুটি ত্রিভুজের যে কোনো দুইটি কোণ এবং কোণ সংলগ্ন বাহু সমান হলে ত্রিভুজটি সর্বসম হবে। তো একটা গুরুত্বপূর্ণ তথ্য পেলাম এখানে আমরা, এটা একটু দেখে নেবে। এর পরবর্তীতে কি বলছে, অর্থাৎ দুইটি কোণ এবং তাদের মাঝের বাহুটিকে জানা থাকলে আমরা নির্দিষ্ট করে একটি ত্রিভুজ আঁকতে পারবো। চলো আমরা চিন্তা করে দেখি সর্বসমতার এই বৈশিষ্ট্যগুলো যুক্তিতে ব্যবহার করে আমরা ত্রিভুজের অন্য কোনো বিশেষ বৈশিষ্ট্য বের করতে পারি কিনা। দুটি ত্রিভুজ সর্বসম কিনা বের করো। ত্রিভুজের বাহু ও কোণ নিয়ে কিছু সম্পর্ক দেওয়া থাকলে অন্য কোনো সম্পর্ক পাওয়া যাবে কিনা তা বের করার চেষ্টা করব। তো এখানে দেখো একটি সমদ্বিবাহু ত্রিভুজকে নিচের ছবির মতো করে ভাঁজ করো, কি দেখতে পাচ্ছ? তো দেখো এখানে একটা আমরা বিসি বাহু প্রথমে নিয়েছি, নেওয়ার পর সমবাহু ত্রিভুজ অর্থাৎ এই বি বিন্দুকে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ, আবার সি বিন্দুকে কেন্দ্র করে ওই সেম ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ দিলে আমরা যে দুইটা বাহু পাইছি, এ বাহু এ বি বাহু এবং এসি বাহু দুইটাই সমান হয়।
তো যদি এই দুই বাহু সমান হয় তাহলে এখানে যে এই বি কোণ আর এই সি কোণ পরস্পর কি হবে, সমান হবে, এই কোণ দুটা সমান হবে। তো এটাকে যদি আমরা এইভাবে মিডল এখান থেকে ধরে এটাকে আমরা একটু যদি ভাঁজ দিই এইভাবে টান দিয়ে, তাহলে যে এই চিত্রের মতো দেখাবে। যখন এই চিত্রের মতো দেখাবে তখন দেখো এই যে এই বি বাহু বা বি কোণটা আমাদের এই সি কোণের উপরে এসে পড়বে, পড়ে মিলে যাবে। তার মানে দুইটা কোণ আমরা মিল পাবো। তার মানে এই যে এখানে আমরা এভাবে বলতে পারবো যে বি কোণ সমান সি কোণ, অর্থাৎ এই বি কোণ সমান যত বড় হবে এই সি কোণ সমানও ঠিক তত বড় হবে। দুই নাম্বার, নিচে এক্স ওয়াই জেড ত্রিভুজের দুটি কোণ সমান, তার মানে দুইটা কোণ সমান পাইছি। ত্রিভুজটি কি সমদ্বিবাহু হবে? একটি ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান হলে তাদের বিপরীত কোণগুলো পরস্পর কি হবে, সমান হবে। তার মানে একটা বিপরীত কোণ যদি কি করি, একটি ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান হলে, তার মানে এই যে এই বাহু আর এই বাহু, এই কোণ দুটা কি বাহু দুটা সমান, এই বাহু আর এই বাহু হচ্ছে সমান, তাহলে এই যে এই কোণ সমান যা হবে এই কোণ সমানও তাই হবে, তার মানে এই দুইটা কোণ সমান হবে। এখানে চুয়ান্ন ডিগ্রি, এখানেও চুয়ান্ন ডিগ্রি। এটাকে আবারও ওইভাবে আবার ভাঁজ দিতে পারো, দিলে পরে এই ভাঁজটা অর্থাৎ এই কোণটা এই জেড কোণের সাথে কি হয়ে যাবে, মিলে যাবে। তো এখানে দেখো সমাধানে কি বলা হয়েছে, এখানে আমরা চেষ্টা করব ত্রিভুজকে দুটি ত্রিভুজে ভাগ করে নিয়ে সর্বসম দেখতে বা দেখাইতে, তাহলে কোণ দুটি সমান দেখানো আমাদের জন্য সহজ হবে। ধরে নিচ্ছি চিত্রের মতো একটি ত্রিভুজ এ বি সি দেওয়া আছে, যার এ বি ও এসি বাহুদ্বয় পরস্পর সমান। তার মানে এই যে এ বি আর এই এ সি অর্থাৎ এই বাহু আর এই বাহু পরস্পর সমান। এবারে আমরা এ বিন্দু থেকে বিসি বাহুর উপর মধ্যমা অঙ্কন করি, তার মানে এখানে মধ্যমা অঙ্কন করতে হবে। এখান থেকে এ বি বাহু এবং এর উপর থেকে একটা কি করতে, এখান থেকে একটা বৃত্তচাপ দেবো আর এই পার থেকে একটা বৃত্তচাপ দেবো, দিয়ে এখানে এর একটা মধ্যমা নির্ণয় করবো, তার মানে যেটা মধ্যমা যা ডি বিন্দুতে ছেদ করে, তাহলে এটা ডি বিন্দুতে ছেদ করবে। এখন কি বলা হলো, এবার চলো আমরা ত্রিভুজটির এ বি ডি, তার মানে কি এই যে এ বি ডি, এই যে এই ত্রিভুজ, এই প্রথমটা এটা এ বি ডি এই ত্রিভুজ, এবং ত্রিভুজ এ সি ডি, এই যে এ সি ডি, তার মানে এই ত্রিভুজ, এই যে পার্টটা এই ত্রিভুজ তুলনা করে দেখি প্রশ্নের শর্ত অনুসারে এ বি এবং এসি বাহু পরস্পর কী হবে, সমান। আরেক দিকে খেয়াল করলে এডি যেহেতু মধ্যমা, তাহলে বিডি সমান ডিসি, এই যে এই বিডি সমান যত বড় হবে এই ডিসি সমানও ঠিক তত বড়ই হবে। সবশেষে আমরা দেখতে পাচ্ছি যে এডি রেখাংশটি দুইটি ত্রিভুজেই আছে, তার মানে এডি রেখাংশ দুইটি ত্রিভুজেই আছে। এখানে এ বি ডি ত্রিভুজেও আছে এডি, আবার এ সি ডি এ ত্রিভুজেও আছে এডি। যেহেতু ত্রিভুজ এ বি ডি এবং এ সি ডি তে তিনটি বাহু পরস্পর সমান, আমরা তাদেরকে সর্বসম বলতে পারি। কাজেই কোণ এ সি বি এবং কোণ এ বি সি অবশ্যই পরস্পর সমান, অর্থাৎ এ সি বি অর্থাৎ এই কোণ এবং এ বি ডি অর্থাৎ এই কোণ, এই দুইটা কোণ পরস্পর সমান হবে। তো ত্রিভুজের দুই বাহু সমান হলে তাদেরকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের মতো ক্লাস। আশা করি তোমরা কিভাবে একটি সর্বসম ত্রিভুজ বা কোন কোন তথ্য ব্যবহার করে একটি সর্বসম ত্রিভুজ অঙ্কন করা যায় এবং সমবাহু ত্রিভুজ কিভাবে অঙ্কন করা যায় সেটা তোমরা আজকে বুঝতে পারলে। আগামী পর্বে আমরা সদৃশ্যতা অর্থাৎ তার পরবর্তী স্টেপের যেই বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।